নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে আবারও সকালের বাসি কাজ বা সমস্ত কিছু কাজ পরিষ্কার পরিচ্ছন্ন কি কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা দেখতে থাকো। আর এখন তো বুঝতে পারছো কি বলবো, কনকনে পুরো একদম জমে যাচ্ছি ঠান্ডায়। তো যাই হোক, থালা বাসন তো মেজে খেতে হবে, না হলে হবেই না। তো বন্ধুরা সকাল সকাল উঠে এই যে আমিও দাঁত পরিষ্কার করছি, আর এদিকে হাতেও কাজ হচ্ছে, মানে এই যে কালি হাঁড়িগুলো সেগুলো ওরকম পরিষ্কার করে নিচ্ছি সেই সাথে সাথে। আর আজকে একটু বেলা করেই মানে এরকম ধুচ্ছি আর কি, এগুলো মেজে ঘষে নিচ্ছি, কারণ প্রচুর কুয়াশা পড়েছিল আজকে। আর মানে সকালটা এখনও যে কুয়াশা কেটেছে তা কিন্তু নয়, তোমরা দূরে দেখলে বুঝতে পারবে যে কুয়াশা কতটা মানে কুয়াশা পড়েছে আর কি, পুরো ঘোলা হয়ে আছে চারিদিকটা। আর এই যে সব কিছু বাসন মাজা হয়ে গেছে মোটামুটি, কিন্তু এই হাঁড়ি আর কড়াটা বাকি আছে, তো সেইগুলো একটু মেজে ঘষে নিচ্ছি। আর যেমনই হোক না কেন এইভাবেই কিন্তু মানে সকাল সকাল, সকাল হোক যাই হোক, হয়তো একটু দেরি হোক সেটা সমস্যা নেই, কিন্তু করতে হবে কাজগুলো, তাই সব মেয়েদেরই করতে হবে, কিছু করার নেই। আর তার মধ্যে দেখো বাবা মারা যে ধানগুলো মানে বস্তায় ভরা ছিল সেগুলো তুলছে, তুলে আর এবার নিয়ে যাবে ভ্যানে করে। তো আমি তখন থালা বাসন মাজছিলাম, তো সেই জন্য আর আমি বস্তা মানে ধরতে পারিনি যে একটু হেল্প করে দেবো, সেটা হয়নি। তো আর তোমাদের একটু দেখিয়ে নিই যে এই ধানগুলো যে যাবে। আর সেই ফাঁকে দেখো মা কিন্তু এদিকে উঠোনটা পরিষ্কার করে নিচ্ছে, মানে রান্না বান্না হয় রাত্রেবেলা সেরকমভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, আর বড্ড ঠান্ডা তো ঘরে উঠতে পারলেই বাঁচি, এরকম ব্যাপার। তো সেই জন্য এখন একটু ঝাঁট টাট দিয়ে নিচ্ছে। আর আমি তখন গেছিলাম একটু বস্তা ধরতে, তারপরে এসে দেখো উনুনের ছাইগুলো এখানে খড় দিয়ে যেহেতু রান্না, প্রত্যেক দিনের ছাই প্রত্যেক দিন তুলতে হয়, না হলে কিন্তু উনুন একদম জাল দেওয়া যায় না। তো সেই কারণে উনুনের ছাইগুলো আমি তুলে নিচ্ছি। আর মা দেখো গোবর মাটি নিয়ে হাজির হয়েছে, উনুনটা একটু লেপে দেবে। একটু ন্যাতা দিয়ে দিলে উনুনটা কালি, যে কালিটাও দেখা যাবে না, বা যেগুলো ফেটে গেছে সেগুলোও কিন্তু মানে অতটা ফাটা বোঝা যাবে না। তো সেই কারণেই কিন্তু উঠোনটা, এই উঠোন না উনুনটা লেপে দিচ্ছে। আর আমি দেখো ছাইগুলো নিয়ে আর ওইদিকে মানে রেখে দিচ্ছি, কারণ হাঁড়ি ছিল তো ওই জন্য হাঁড়িটাও নিয়ে গেলাম ধুতে। আর মা দেখো এদিকে ওখানে জল বেশি পড়ে গেছে, কী করবে, ওই জন্য জলটা হাতে করে তুলে নিল। আর তারপরে দেখি সেদিন তো দেখলে তোমরা দুটো ছিল, আজকে বাবাদের চালের ওপর উঠে দুটো বসেছিল। আর এই দেখো এই ভ্যান এইভাবে ঠেলে তুলে দিতে দিতে না এই যে বস্তাটা প্রথমবারে পড়ে গেছিলো, তো সেগুলোটা তোলা হয়নি, তো একেবারে শেষের দিকে যে কটা বস্তা থাকবে সেইগুলো নিয়ে যাবে। তো এই যে দেখো তারপরে এই বস্তাটা ওইগুলো লাস্ট ছিল আর কি, তো এইগুলো এখন নিয়ে যায়। আর এইটুকুটুকু ধান, মানে বস্তা ভর্তি হয়নি, এত ভার, পুরো পাথরের মতো ভার। আমি আবার এসেছি, আমি আবার এসেছি। তোরা কিরকম ঠ্যাং ঝুল, হ্যাঁ রান্না তো হবে। তুই আমার দেখ, এই টুপি মাথাতে বসেছি কেন? বড় আরাম, বড় আরাম। আজকে রান্না করতে বসে একদম চোখ খুলতে পারছি না, মানে রান্না আজকে চোখ বন্ধ করে হবে। প্রচুর ধোঁয়া হচ্ছে, মানে ধোঁয়াটা গুলাচ্ছে এর মধ্যে। তুই লেজটা তোল। এরা এই কদিন ধরে না শুধু আমাদের এখান থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কার উপর দাঁত খিচাচ্ছে, কে কী করছে। আর এদিকে একজন দেখো ওই একটা হনু এসে আর তোমাদের তুলসী গাছের ডালটা ভেঙে দিয়ে আর খাচ্ছে, মানে পাতা খাচ্ছে আর কি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজ আসি।